উপস্থিতি, মাহে রমজানের ৮টি প্রস্তুতির কথা বললাম। এবার আসুন আমরা একটু কোরআন তেলাওয়াতের কথা বলি। যেহেতু রমজান মাস কোরআন নাজিলের মাস, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন নাজিলের মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করলেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা এই রমজান মাসে রব্বুল আলামিন কোরআনকে নাজিল করলেন। আল্লাহ বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রজনীতে রব্বুল আলামিন কোরআনকে দুনিয়াতে পাঠিয়েছেন। কথা কোন ঠিক কিনা? এর জন্য যেহেতু কোরআন নাজিলের মাস, আমাদেরকে অবশ্যই কোরআনের সাথে অ্যাডজাস্ট হতে হবে। আমরা পারবো তো ইনশাল্লাহ। দুনিয়াবি সব কাজকে বিদায় দিয়ে, দুনিয়াবি সব কিছুকে বিদায় দিয়ে আপনি আমি আমার পরিবার আমার সন্তানকে যদি এই রমজান মাসে কোরআনের সাথে যদি মিলাইতে পারি, তাহলে আপনার আমার জন্য ভালাই আছে না নাই? আপনার আমার জন্য ভালাই আছে। যারা কোরআন পড়তে পারেন না, মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে সামান্য সামান্য করে কোরআন তেলাওয়াত শিখে নেবেন, এটা আপনার আমাদের জন্য ভালাই রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে একটু বলতে চাই, রমজানে আমরা কয়েকটা বিষয় বর্জন করব। সেই বিষয়টি হলো, ও যুবক ভাই, যুবক বন্ধুগণ আমার, রমজানে যে বিষয়গুলো আমরা বর্জন করব, আমি সংক্ষিপ্ত আকারে বলে মেহমান চলে আসছে। আমরা যে বিষয়গুলো বর্জন করব, আমাদের এক নাম্বার বিষয়টা থাকবে আমরা মোবাইল থেকে বিরত থাকবো। রমজান মাসে পারবো তো ইনশাল্লাহ। টাচ মোবাইল থাকলে আমরা টাচ মোবাইলকে সুকেসের ভিতর ঢুকাই দেব, এক মাসের জন্য তালাক দিতে পারবো তো ইনশাল্লাহ। কারা কারা পারবো দুই হাত দেখতে চাই, নারাই তাকবীর। হাত কিন্তু আমার দেখালেন না, আল্লাহকে দেখাইছেন, যেন মনে থাকে। এক মাস আমরা টাচ মোবাইলকে ডিভোর্স দিয়ে দিব। দুই নাম্বার বিষয়টি হলো, ইফতারির সময় আমরা দেরি করব না, ইফতারির সময় আগে বাগে বসবো, আগে বাগে বসে আল্লাহর কাছে দোয়া করব, ইফতারির সময় দোয়া করব। তিন নাম্বার বিষয়টি হলো, বিপরীত লিঙ্গের যেসব ব্যক্তিবর্গ রয়েছে, যুবক ভাই প্রেমিকার সাথে একটি মাস কথা বলা যাবে না। এক মাস কথা না বললে তোমার প্রেমিকা তোমার সাইরা যাবে না। এর জন্য যেহেতু রমজান মাস পবিত্র মাস, অন্য লিঙ্গের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে, মনে থাকবে তো? কিন্তু স্বামী স্ত্রী ব্যতীত আবার তাদেরকে ডিভোর্স দিয়েন না, বাদ দিয়েন না রমজান মাসে। সম্মানিত উপস্থিতি, চার নাম্বার যে বিষয়টি বলবো, চার নাম্বার বিষয়টি হলো কোরআন নাজিলের মাস, কোরআনকে অবহেলা করা যাবে না, কোরআনের সাথে অ্যাডজাস্ট হতে হবে, মিলিত হতে হবে। পাঁচ নাম্বার 5 নাম্বার বিষয়টি হলো অতিরিক্ত খাবার না খাওয়া। আমরা যদি অতিরিক্ত খাবার রমজান মাসে খেয়ে ফেলি, আমাদের ইবাদত বন্দিগিতে সমস্যা হবে, কথা বলেন ঠিক কিনা? এর জন্য বুঝে শুনে আমরা ফল ফলাদি খাবো, আমরা দরকার হয় গ্যাসের খাবারগুলো বাদ দিব, খাবার আমরা অল্প খাবো যাতে আমাদের ইবাদতে ব্যাঘাত না ঘটে। 6 নাম্বার বিষয় হলো তাহাজ্জুদকে মিস না করা। আমরা যেন তাহাজ্জুদকে যেন মিস না করি, প্রতিদিন কমপক্ষে হলো 2 রাকাত তাহাজ্জুদ যেন পড়ি, সবাই বলেন ইনশাআল্লাহ। 7 নাম্বার বিষয়টি হলো জামাতের সাথে নামাজ আদায় করা। অবশ্যই ওই যে আগেই বললাম, দুনিয়াবি সব কাজকে বিরত রেখে আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে যেতে হবে। রমজান মাস জামাতের সহিত 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। 8 নাম্বার বিষয়টি হলো আমার যে বাবারা ধূমপান করে, আছে না নাই? অনেক বাবারা আছে ধূমপান করে। একটি মাস আপনি ধূমপানকে বর্জন করুন, এটা আপনার শরীরের জন্য ভালো হবে, পরিবারের জন্য ভালো হবে, আপনার ইবাদতটাও ভালো হবে। হবে কি হবে না বলেন? এর জন্য একটি মাস আপনি অন্য অন্য মাসে খান বা না খান আপনার ব্যাপার। আপনার কাছে সন্তান হিসেবে বিনীত অনুরোধ থাকবে বাবা, যুবক ভাইদের প্রতি অনুরোধ থাকবে ছোট্ট ভাই হিসাবে একটি মাস ধূমপানকে বর্জন করতে হবে, পারবো তো ইনশাল্লাহ? 9 নাম্বার বিষয় হলো সাহারি মিস না করা। সাহারির ভিতরে বরকত আছে, আছে না নাই? অবশ্যই আমরা অল্প কিছু হলেও আমরা সাহারি করে নেব, সাহারি করে আমরা রোজার প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপনা করলাম সংক্ষিপ্ত সময়, রব্বুল আলামিন আমাদের সকলকে মানার তৌফিক এনায়েত করুক। সকলে বলেন আমিন।